আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আনন্দে আছেন তো? আপনারা ভাবছেন আমি একটা রাজমহলের সামনে আছি। এটা একটা বিশ্ববিখ্যাত জায়গা। ইংল্যান্ড দেশের লন্ডন শহরে বাকিংহাম প্যালেস মানে রাজমহল। এটা হচ্ছে ইংল্যান্ড সরকারের রাজমহল, আর এর সামনের থেকে আজকে আমি প্রচার করছি। এই রাজমহলের ভেতরে সাতশো পঁচাত্তরটা আলাদা আলাদা রুম আছে। যারা এখানে কাজ করে তাদের জন্য আলাদা রুম আছে, যারা থাকবে তাদের জন্য আলাদা। এছাড়া এখানে কাজের জন্য যারা বাইরের থেকে আসে তাদের জন্য আলাদা রুম আছে। আবার রাজ পরিবারের যারা আছে তাদের জন্য আলাদা আলাদা রুম রয়েছে। আবার আরেকটা জিনিস, এখানে ঘুরবার জন্য ঘোড়া, রথ এগুলিও রয়েছে। আবার নানা ধরনের গাড়িও এখানে আছে। আমিও একবার ভেতরে ঢুকে দেখার সুযোগ পেয়েছিলাম। এই যে রাজমহল, সেটা দেখার জন্য সারা পৃথিবীর থেকে নানা পর্যটকরা আসে। প্রতিদিন এখানে ভিড় হয়। এই একটা রাজমহল দেখার জন্য ভিড়। ঈশ্বর আমাদের জন্য একটা রাজমহল তৈরি করেছেন। সেটা কেমন আজকে আমি আপনাদেরকে সেটা বলবো। আমরা দেখব প্রথম করিন্থীয় দুই অধ্যায়ের নয় পদে, কোনো চোখ যা দেখেনি, কোনো কান যা শুনেনি, কোনো মানুষের মনে যা আসেনি, যারা তাকে ভালোবাসে ঈশ্বর তাদের জন্য তাই প্রস্তুত করেছেন। মানুষে তৈরি করা এই রাজমহলটা এত সুন্দর যে অনেক জায়গা থেকে লোকেরা আসে। তাহলে ঈশ্বরের বানানো রাজমহল কত সুন্দর! যারা তাকে ভালোবাসে ঈশ্বর তাদের জন্য তাই প্রস্তুত করেছেন। কোনো চোখ যা দেখেনি, কোনো মানুষের মনে যা আসেনি, তার মানে যারা ঈশ্বরকে প্রেম করে তাদের জন্য ঈশ্বর এমন একটা সুন্দর মহল বানিয়েছে যেটা কল্পনা করা যায় না। আপনি হয়তো ভাবছেন আমার জন্য বানিয়েছেন। হ্যাঁ, কারণ আপনি প্রভু যিশুকে ত্রাণকর্তার উপরে গ্রহণ করেছেন। নিজের পাপকে ধৌত করার জন্য যারা যারাই অর্পণ করেছে তাদের সকলের জন্য ঈশ্বর একটা সুন্দর জায়গা তৈরি করেছেন। কেমন করে উনি বানিয়েছেন? যোহন চোদ্দ অধ্যায়ের দুই পদে যিশু কি বলেছেন দেখি। আমার পিতার গৃহে অনেক ঘর আছে, তোমাদের জন্য আমি সেইখানে একটা স্থান প্রস্তুত করতে যাচ্ছি। আমি আগে গিয়ে তোমাদের জন্য একটা স্থান তৈরি করব। তার মানে হচ্ছে ঈশ্বর আমাদের জন্য একটা স্থান তৈরি করছেন, আর সময় আসলে যিশু আমাদেরকে সেখানে নিয়ে যাবেন। আমাদের থাকার জন্য ঈশ্বর একটা রাজমহল তৈরি করছেন।
মানুষের তৈরি করা এই রাজমহল কত বিশাল আর কত সুন্দর, তাহলে ঈশ্বরেরটা কেমন হবে ভাবুন। ঈশ্বরের হাতের কাজকে আমরা মুখে বর্ণনা করতে পারবো না, কারণ প্রকাশিত বাক্যে লেখা আছে হীরা দিয়ে, সোনা দিয়ে আর বহুমূল্য পাথর দিয়ে ঈশ্বর আমাদের জন্য ঘর তৈরি করছেন, সেটা মুখে দিয়ে আমরা কখনো বিবরণ করতে পারবো না। আপনার জন্য ঈশ্বর একটা সুন্দর রাজমহল, যেটা খুবই বিশাল, বানিয়েছেন। প্রভু যিশুর দ্বিতীয় আগমনের আগেই যদি আপনার জীবনের এই দৌড় সমাপ্ত হয়ে যায়, মনে রাখবেন ঈশ্বর আপনার জন্য একটা মহল বানিয়েছেন। সব কাজ শেষ হওয়ার পর প্রভু যিশু প্রতিজ্ঞা করেছেন, আমি আসব আর তোমাদেরকে নিয়ে যাব। স্বর্গে আপনার স্থান আছে, যিশু আপনার জন্য স্থান বানিয়েছেন। যারা প্রভু যিশুর সে বহুমূল্য রক্তের সামনে নিজেকে অর্পণ করেছে, তাদের জন্য ঈশ্বর একটা মহল বানিয়েছেন। তাই এই জগতের মধ্যে আমার ঘর নেই, থাকার জায়গা নেই, এসব নিয়ে বেশি চিন্তা করবে না। তার মানে আমাদের সকলের জন্য ঈশ্বর এত সুন্দর একটা জায়গা তৈরি করেছেন যেটা আমরা কখনো চোখে দেখিনি, যেটা কোনো কান কখনো শুনেনি, মানুষ কখনো কল্পনাও করেনি। যতদিন পৃথিবীতে আছি আমরা নিজের ঘরে আছি, কিন্তু একটা সময় আসবে যখন আমরা একটা রাজমহলে থাকব, এমন জায়গা যেটা ঈশ্বর নিজের হাতে তৈরি করেছেন। এটার উপর বিশ্বাস যদি আপনার মনে থাকে, তখন এই পৃথিবীর মধ্যে যত দুঃখ কষ্ট আছে সব আপনি সহ্য করে নিতে পারবেন, কারণ আপনি জানেন কয়দিন পরে ঈশ্বরের তৈরি করা সে রাজমহলে আপনি চলে যাবেন। আর এই জন্য আপনার মনের মধ্যে এক ধরনের সান্ত্বনা কাজ করবে। এই জন্য আজকে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, হে প্রভু, স্বর্গে আমার জন্য একটা সুন্দর আর বিশাল মহল তৈরি করছেন, তার জন্য ধন্যবাদ জানাই। আমি সেই জায়গাতে যাওয়ার জন্য প্রস্তুত প্রভু। এই পৃথিবীর যত দুঃখ কষ্ট আছে আমি চিন্তা করি না, যেই মহল আপনি তৈরি করেছেন সেখানে আমি যাওয়ার জন্য প্রস্তুত। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।